এসটি জনজাতির উপর আক্রমণের প্রতিবাদে কেন্দা ফাঁড়ি ঘেরাও করল বিজেপি। উপস্থিত ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু। রাজ্যের দিকে দিকে তপশিলি উপজাতির মানুষের উপর আক্রমণের প্রতিবাদে ও আক্রমণকারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে জামুরিয়া মণ্ডল 2 এর পক্ষ থেকে কেন্দা ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা পার্টির কর্মীরা। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলার ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু। জামুরিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চিচুড়িয়া মোড় থেকে পদযাত্রা করে বহু সংখ্যক বিজেপি কর্মী সমর্থক কেন্দা ফাঁড়ির গেটের সামনে এসে বিক্ষোভ দেখায়। এছাড়াও বিজেপির এসটি মোর্চার পক্ষ থেকে বহু আদিবাসী জনজাতির মানুষজন এদিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে তীরধনুক হাতে পুলিশ ফাঁড়ির প্রবেশদ্বারের সামনে বিক্ষোভ দেখায়। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দফায় দফায় স্লোগান তোলেন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকেরা। বুধবারের কেন্দা ফাঁড়ি ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করে দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক দুর্গা মুর্মু। এদিন বিধায়ক দুর্গা মুর্মু সহ বিজেপির কর্মীরা কেন্দা ফাঁড়ির সামনে 60 নম্বর জাতীয় সড়কে বসে বিক্ষোভ দেখালে বেশ কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ বিক্ষোভকারীদের তুলতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি বাঁধে বিজেপি কর্মীদের। তবে বেশ কিছুক্ষণ পর পুলিশের আশ্বাসে বিজেপি কর্মীরা জাতীয় সড়ক থেকে বিক্ষোভ তুলে নিলেও পরে পুলিশ ফাঁড়ির গেট অবরুদ্ধ করে বিক্ষোভ দেখান তারা। এদিন জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ি ঘেরাও কর্মসূচি বিষয়ে উপস্থিত ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু কি বললেন শুনুন।
দেখেন, আপনারা জানেন, গত 5 তারিখে যেভাবে উত্তরবঙ্গ বন্যায় ত্রাণের জন্য আমাদের মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু এবং উপস্থিত আমাদের শঙ্করদা এবং তার সাথে আপনারা জানেন এখানে বাহা কিস্কু নামে যে ধর্ষণ হয়েছে এবং তার সাথে সাথে আমাদের দুর্গাপুরের যে সমস্ত নারী ধর্ষণ, এই বিক্ষোভ অবস্থানে আমরা আজকে এসটি মোর্চা থেকে আমরা আজকে এখানে বিক্ষোভ অবস্থান করলাম। এবং আপনারা জানেন দিকে দিকে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে যে নারী মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সকলেই ভাবছিলাম যে এই মুখ্যমন্ত্রী থাকার সময় নিশ্চয়ই আমাদের এখানকার নারী নিরাপত্তা, নারী সুরক্ষা খুব ভালোভাবে হবে, কিন্তু আপনারা দেখতে পারছেন দিকে দিকে যেভাবে নারী ধর্ষণ, যেভাবে অন্যায়, মানুষের প্রতি কোনো তার স্নেহবোধ নেই এবং তার কোনো বিচার হচ্ছে না। এবং তাদেরকেও যদি কোনোভাবে আপনারা আরজিকর থেকে দেখেছেন, ইনি মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে রাত্রে কোনো মহিলাকে বের করতে দেওয়া হবে না। যদি মহিলাকে যদি রাত্রে বের করতে না দেওয়া হয়, তাহলে আরজিকরের ঘটনাটা কোথায় ছিল? আপনি একটা মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে তো সেটা ডিসাইড করার দরকার। তাহলে রাত্রি কোনো হসপিটাল বা কোনো জায়গায় আপনারা সেই মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে কোনো মহিলাকে সেই রাত্রে ডিউটি দেওয়া দেওয়ার দরকার না। কিন্তু আপনারা দেখছেন, ইনি সব সময় মানুষের নজরটাকে ঘুরিয়ে দেয় বিভিন্নভাবে মিথ্যাবাজি বলে। যেভাবে এই বাংলার মধ্যে মানুষ আজকে বুঝতে পেরেছে, আগামী দিনে যেই দিকে দিকে সন্ত্রাস শুধুমাত্র না, শুধু নারী ধর্ষণ না, এখানে চাকরি দুর্নীতি থেকে শুরু করে বিশেষ করে আদিবাসী সমাজের যেভাবে উত্তরবঙ্গে আপনারা দেখেছেন ডুয়ার্সে যে নৃত্য অনুষ্ঠানে উনি সামিল হয়ে নাচ করেছিলেন, সেখানে দেখেছেন আপনারা গ্লাভস পরে সেখানে নাচ করছিলেন। আপনারা দেখছেন এখানে আদিবাসীদের প্রতি ফেক এসটি, ওরা ও আদিবাসীগুলো সেই এসটি সার্টিফিকেট নিয়ে সেখানে চাকরি করছেন। আপনারা দেখেছেন এখানে আদিবাসী মহিলাদের বিবাহিত করে এখানে আদিবাসীদের সম্পত্তি লুট করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের মাননীয়া মহামান্য রাষ্ট্রপতি আমাদের দ্রৌপদী মুর্মু যেভাবে এখানকার তৃণমূল যেভাবে তার প্রতি কুরুচিকর ভাষা, বাবা দ্রৌপদী মুর্মু দেখতে কেমন বাবা, আপনারা দেখেছেন। এই ধরনের এই যে আদিবাসী সমাজ, পিছিয়ে পড়া সমাজ, যারা প্রাচীনতম আদিবাসী এখানকার থেকে এখানেই বসবাস করেছেন, তাদের প্রতি এত ঘৃণ্য আপনারা দেখছেন সেখানে। এই কারণে আজকে আমাদের বিশেষ আদিবাসী এসটি মোর্চা থেকে আমরা আজকে এই বিক্ষোভ অবস্থান এখানে করলাম। এবং আগামী দিনে এই আদিবাসী মানুষ যেভাবে আমাদের হেনস্থা করেছে, যেভাবে আমাদেরকে ছোট করছে, আগামী দিনে এই আদিবাসী মানুষ, আদিবাসী সম্প্রদায়ের লোক এই মাননীয় মুখ্যমন্ত্রীকে যোগ্য জবাব দিবে।